আসসালামু আলাইকুম এভরিওয়ান, not পিক্সেলে কিন্তু নতুন আরও একটি আপডেট চলে এসে পড়েছে। আর আপনারা যারা এখানে মনে করেন যে ক্লিক করেন, ক্লিক করে কিন্তু আপনারা কয়েনগুলো নেন, তো কয়েনগুলো যে মাইনিং করেন ওইগুলো কিন্তু আগের মতো 12 করে হয় না, এখন কিন্তু অনেক কম হয়। এই যে এখানে যদি আমরা ক্লিক করি একটা, সো এই যে এখানে যদি একটা ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এখন কিন্তু 4 করে দিতেছে। তো সবগুলোতে 4 করে দিতেছে। 4 করে কেন দিতেছে এবং কি নতুন আরও কি আপডেট আসতে চলছে সব কিছু রয়েছে এই ভিডিওতে। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই ভিডিওটিতে একটা লাইক করে দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দেন। সো এভরিওয়ান, তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এটা নিয়ে কথা বলি। তো এখানে যে মনে করেন যে আপনারা কিন্তু আগে কিন্তু এখানে কিন্তু টেমপ্লেট নামের কিছু দেখতে পারতেন, এই যে এখানে থাকতো, এই যে এখানে, এখান থেকে কিন্তু আপনারা কমপ্লিট করতে পারতেন। তো এখন কিন্তু এখানে কিন্তু নেই, কারণ কি? সো এখন এখানে নেই, তো এটা পাবেন কোথায়? তো আপনারা যদি এগুলো যদি চেঞ্জ করতে চান, এই যে এখানে লোগোটা যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে 3 ডটে একটা ক্লিক করবেন। এই যে এখানে উপরে 3 ডটে যদি একটা ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন যে মাই টেমপ্লেটস, তো এই যে এখানে রয়েছে। তো এই যে এটাতে ক্লিক করবেন, এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে কতগুলো রয়েছে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা চাইলে বেছে নিতে পারবেন নতুন যেগুলো থাকতে পারে। সো এটা তো প্রথমত গেল। তো এখন আমি আপনাদেরকে বলবো এটাতে কেন মানে আগের মতো 12 করে কয়েন কেন দিতেছে না। তো এখন করে 12 করে কয়েন না দেওয়ার কারণটা হলো আমি আপনাদেরকে বলি। তো 12 করে কয়েন যখন দিয়েছিল তো এটা কিন্তু তাদের একটা আপডেট ছিল এবং কি প্রথমে কিন্তু 4 করে দিতেছিল আমাদেরকে সবাইকে। তো তারপরে একটা নতুন একটা আপডেট আসে, ওই আপডেটের পর কিন্তু আমাদেরকে কিন্তু একটা অফার দেয়। তো ওই অফারের জন্যই কিন্তু আমাদেরকে কিন্তু 12 করে দেওয়া হইতেছিল। তো সেই অফারটা আবার চলে গেছে, তো তাই এখন আবার 4 করে দেওয়া শুরু করে দিচ্ছে। এবং কি নতুন আরও একটা আপডেট কিন্তু চলে এসে পড়েছে। তো এটা দেখলে কিন্তু আপনারা কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, একসাথে কিন্তু অনেকগুলো কয়েন মাইনিং করা যাবে। তো এখানে আমরা কিন্তু থ্রি ডটের উপর একটা ক্লিক করে দেবো এখানে। তো থ্রি ডটের উপরে যদি একটা ক্লিক করে দিই তাহলে দেখতে পাবেন তো এখানে আরও একটা অপশন রয়েছে সিগারেট। তো এখানে সিগারেট নামের যে অপশনটা রয়েছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এখানে সিগারেট কিছু কোড বসাতে হবে। তো এই যে এখানে কোডগুলো বসবে, enter your reward here fan, তো ফ্যান, তো এইখানে কিন্তু কোড বসবে। তো এইখানে যে কোডগুলো বসবে, কোড বসলে কিন্তু আপনি কিন্তু 666টা টোকেন পেতে পারেন। তো আজকের কোডটা হলো হ্যাপি হোলিয়ান না এমনই কিছু ছিল, I think আমি ট্রাই করেছি কিন্তু টাইম ওভার হয়ে গেছে, তো ওভার বেশি হয়ে গেছে I think. মনে করেন যে এখানে কিন্তু লিমিট কিন্তু একদম কমে যে এখানে, তো এখানে কিন্তু শেষ হয়ে গেছে। তো আশা করি এইগুলো কিন্তু খুলে দেবে। তো এইগুলো যদি খুলে দেয় তাহলে কিন্তু এইগুলো থেকেও আরও কয়েন পাওয়া যাবে এবং এটা কিন্তু ডেলি আপনাদের সবাইকে আমাদেরকে দিবে এবং ডেলি নতুন নতুন কোড বসাবে। এমন করেছে অন্যান্য কয়েনে যেরকম মনে করেন যে ডেলি রিওয়ার্ড আছে, কম্বো কার্ড আছে, ডেলি চেকিং আছে, তো এটার ভিতরেও কিন্তু এরকম অপশান আসতে চলেছে এবং কি এসে পড়েছে অলরেডি একটা কিন্তু ক্লেম করা যাচ্ছে এখানে কোড বসিয়ে। তো কিন্তু এটা লিমিটেড, আপনারা মনে করেন যে কিছু মানুষের জন্য এটা অনেক ফাস্ট শেষ হয়ে যাবে। তো আপনারা যদি চান তাহলে অনেক ফাস্ট করলে কিন্তু নিতে পারবেন, তো তাছাড়া কিন্তু এটা পসিবল হবে না।
তো এটার কোডগুলো কিন্তু আমাদের Telegram চ্যানেলে আমরা দিয়ে দেবো প্রতিদিন, এবং কি সবাই আমাদের Telegram চ্যানেলটা জয়েন করে নেবেন। এবং কি যারা তারা এখনও পর্যন্ত নোট পিক্সেলে কাজ করেননি, নোট পিক্সেলে কাজ করবেন। Not pixel হলো Telegram এর নিজস্ব কয়েন, এটা একদম এটার মালিক হলো Telegram নিজে। আর এটার Telegram এর মালিক যে আছে সে কিন্তু ডক্স টোকেন এবং কি নোট কয়েনও দিয়েছিল। তো ওই দুটো টোকেন কিন্তু অনেক ভালো কিন্তু রেয়ার হয়ে গেছে, এবং কি ওই দুটো কিন্তু সুন্দর লিস্টিং হয়ে গেছে, ওইগুলোতে কোনো রকমই এয়ারড্রপ আসেনি এবং কি কয়েনের ভালো প্রাইসও হয়েছে। তো আপনারা সবাই এটার ভিতরে কাজ করবেন, এটার ভিতরে যদি কাজ করেন তাহলে ভালো একটা অ্যামাউন্ট পেতে পারেন। এবং কি এই 12 করে যে কয়েনগুলো এগুলো কিন্তু আবার আসলে আসতে পারে, বা নতুন আপডেট অন্য একটা এসে পড়েছে, তো ওটার থেকে ভালো তো এমন করে ক্লিক করে নিতে হয়। আর এটাতে মনে করেন যে আপনি 600, 700, 1000 এরকম কয়েন একদম ফ্রিতে নিতে পারবেন, পুরো দিনেরটা একবারে মানে এক ক্লিকে নিতে পারবেন। তো এটা কিন্তু আরও সহজ করে দিয়েছে তারা। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এবং কি ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিন। এবং কি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching the video.